মহিলাদের নিয়ে গঠিত সাংস্কৃতিক সংগঠন জাগো নারী জাগো বহ্নিশিখার তরফে আজ এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হল। সংগঠনের সদস্য সংহিতা মুখার্জি জানান, সমাজে মহিলাদের সম্মানজনক অবস্থান প্রতিষ্ঠার লক্ষ্যেই ১২ জন প্রখ্যাত মহিলার উদ্যোগে এই সংগঠনের সূচনা। তিনি বলেন, ৯ ডিসেম্বর যেদিন বিখ্যাত সমাজ সংস্কারক বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যুবার্ষিকী, সেই দিনে অঙ্গীকার যাত্রা নামে এক পদযাত্রার আয়োজন করা হয়েছে। পদযাত্রাটি কোচবিহার, ঝাড়গ্রাম, কাকদ্বীপ ও পুরুলিয়া এই চার জায়গায় অনুষ্ঠিত হবে। ৯ ডিসেম্বর থেকে শুরু হওয়া এই পদযাত্রা ১৬ ডিসেম্বর কলকাতার বিদ্যাসাগর মূর্তির সামনে সমাপ্ত হবে। সংহিতা মুখার্জি আরও জানান, পুরুলিয়া থেকে যেসব মহিলারা এই যাত্রায় অংশ নেবেন, ১২ ডিসেম্বর তাঁদের বিএনআর মোড়ে বিশেষভাবে সম্মানিত করা হবে। ওই দিন সেখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
এবং নারী মেধ যজ্ঞ যেন চলছে, হ্যাঁ, একটা। তাই এর বিরুদ্ধে, হ্যাঁ, আরজিকর আন্দোলনের সময় থেকেই, হ্যাঁ, বড় যারা নিজেদের মানে বিভিন্ন সমাজকর্মী এবং নিজেদের যারা পেশায় সুপ্রতিষ্ঠিত, এরকম ১২ জন মহিলা মিলে জাগো নারী জাগো বহ্নিশিখা নামে একটি, হ্যাঁ, মানে সামাজিক মঞ্চ, হ্যাঁ, একটা সোশ্যাল প্ল্যাটফর্ম তারা তৈরি করেন। সেই মঞ্চের আহ্বানে আমাদের এই অঙ্গীকার যাত্রা হচ্ছে, যাতে আমরা মানে মেয়েরা অঙ্গীকার নিতে পারে যে এই সমাজকে, হ্যাঁ, এরকম নোংরা সমাজ থেকে, যে কলুষিত সমাজকে যাতে রক্ষা করা যায়। সেই সাথে ছেলেদের মানে পুরুষদের যে নৈতিক অধঃপতন ঘটছে তার কারণ কি? হ্যাঁ, এই তারা তো আমাদেরই বাড়ির ছেলে, হ্যাঁ, আমাদেরই কারোর ভাই, কারোর সন্তান, হ্যাঁ, তারা তো জন্ম থেকে কেউ মানে এরকম হয়ে জন্মায়নি, রেপিস্ট হয়ে বা মলেস্টার হয়ে জন্মায়নি। তা তাদের যে কেন নৈতিক অধঃপতন ঘটছে, হ্যাঁ, এর প্রতিবাদে এই অঙ্গীকার যাত্রা। এই অঙ্গীকার যাত্রা শুরু হচ্ছে কোচবিহার, ঝাড়গ্রাম, পুরুলিয়া, কাকদ্বীপ, এই পশ্চিমবঙ্গের চারটি জায়গা থেকে ৯ তারিখে, ৯ ডিসেম্বর। সেদিনকে মহান মানে মনীষী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম এবং মৃত্যু দিবস। শেষ হচ্ছে ১৬ই ডিসেম্বর, যেদিন নির্ভয়া কাণ্ড ঘটেছিল, এবং সেটা কলকাতায় পার্ক স্ট্রিটে, হ্যাঁ, সরি, এটা বিদ্যাসাগর মূর্তির পাদদেশে, হ্যাঁ, গিয়ে শেষ হচ্ছে কলকাতায়। তাই এই পুরুলিয়া থেকে যারা আসছেন তাদেরকে আমরা মানে যেসব অঙ্গীকার যাত্রীরা আসছেন প্রায় ৩০০-র মতো, তাদেরকে আমরা অভ্যর্থনা দিতে চাই এখানে। এই কারণে ১২ই ডিসেম্বর এই বিএনআর মোড়ে আমরা একটা কালচারাল প্রোগ্রাম, পদযাত্রা আয়োজন করছি এবং এইটা তৈরির জন্য আমরা একটা অভ্যর্থনা কমিটি তৈরি করেছি। হ্যাঁ, সেই অভ্যর্থনা কমিটিতে মানে বড় বড় মানুষ আছেন, এই আমাদের পশ্চিম বর্ধমান জেলার আছেন। তা আমি মানে এইটাই হচ্ছে আমাদের বক্তব্য, সেই অভ্যর্থনা কমিটি মানে যাতে নারী নিগ্রহ বন্ধ করা যায়, প্রতিরোধ করা যায়, এই আমরা চেষ্টা করব।